তো দেখলেন 1400 ওয়েট এসেছে 30 দিনে। 30 দিনে 1400 গ্রাম ওয়েট এসেছে একটা মোরগের। হাই, আমি সুমিন, আপনারা দেখছেন rising sun Ino farm YouTube channel. তো আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝে গেছেন আজকে কী নিয়ে ভিডিওটা হতে চলেছে। তো তাও আমি আপনাদের একবার বলে দিই, আজকে আমি আপনাদের বলবো যে কয়লার মুরগি 30 দিনে কতটা ওয়েট আসে বা তার শরীরের গড় ওজন কতটা হয়। কেন অনেকেই দেখছি কমেন্ট করছে, ভাই কয়লার মুরগির ওজন কতটা আসলো, কত গ্রাম ওয়েট হলো বা কত কেজি ওয়েট হলো, একটু বলুন, একটু জানান। তো সেই নিয়েই আজকে, সেই টপিকেই আজকের ভিডিওটি। তো সেটাই আপনাদের আজকে আমি শেয়ার করবো যে কয়লার মুরগি 30 দিনে কতটা ওজন আসে তার শরীরের বা গড় ওয়েট কতটা আসে, তো সেটা নিয়ে আজকে ভিডিওটি। তো চলুন দেরি না করে আজকে ভিডিও শুরু করা যাক। কিন্তু তারা চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেরি না করে চলুন আজকে ভিডিও শুরু করা যাক। আমার এই কয়লার মুরগিগুলো সম্বন্ধে, তো এগুলো হচ্ছে অন্নদাতা হ্যাচারির, তো এগুলো হচ্ছে অন্নদাতা হ্যাচারির হাই গ্রোথ কালার বার্ড বা হচ্ছে হাই গ্রোথের কয়লার মুরগির বাচ্চা। তো অনেকে কালার বার্ডও বলে, অনেকে কয়লার মুরগিও বলে। তো সেটা তাদের এলাকায় কী বলে ডাকে সেটা তাদের ব্যাপার। তো আমি বলে দিলাম দুটো নাম, তাও আপনাদের। তো দেখতে পাচ্ছেন এগুলো। তো এগুলোর বয়স আজকে 30 দিন, 30 দিন বয়স হয়ে গেছে। তো আর বেশি দিন না, তো আর এরা 20-25 দিন থাকবে, তারপরে এদের সেল করার মতো সাইজ চলে আসবে, তারপরে এদের সেল করে দেবো। তো আজকে 30 দিন এরা কতটা ওয়েট আসলো সেই নিয়ে আজকে ভিডিওটি। তো বলে দিই, এরা এখনও পর্যন্ত দু বস্তার বেশি ম্যাশ খেয়েছে, দু বস্তায় ধরলাম, দু বস্তায় খেয়েছে, এখন দু বস্তা বেশি খায়নি, দু বস্তা ম্যাশ খেয়েছে। তো ওরা এখনও পর্যন্ত দু বস্তা ম্যাশ খেয়েছে, অর্থাৎ 100 কেজি। তো এখনও পর্যন্ত এরা 100 কেজি ম্যাশ খেয়েছে, তো আর 100 কেজি খাবে, তারপরে এদের সেল করার মতো হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখন এদের সাইজ। তো কেমন কি হয়েছে বা আপনাদের দেখে কেমন কি মনে হচ্ছে কয়লার মুরগি? আমি জানি এরা ঠিকঠাক এখনও পর্যন্ত বাড়েনি, মানে এই গরমের কারণে ঝিমিয়ে গেছে, খাবার টাবার ঠিকঠাক খাচ্ছে না এবং ক্যালসিয়াম ভিটামিন মারা যাচ্ছে, মানে ঠিকঠাকভাবে এদেরকে খাওয়ানো যাচ্ছে না, কারণ বেশি পরিমাণে ক্যালসিয়াম ভিটামিন খাওয়ালে এরা স্ট্রোক করতে পারে, তো সেক্ষেত্রে খাওয়ানো যাচ্ছে না। এই জন্য আমরা নর্মাল জল খাওয়াচ্ছি এবং খাবারের ওপরে ওয়েট বাড়ছে, এমনি কোনো ওষুধ দিচ্ছি না। তো আমি এখনও পর্যন্ত আর কোনো ওষুধ দিতে পারছি না, যেহেতু প্রচুর গরম পড়ছে। তো এই গরমে স্ট্রোক করে মারার সম্ভাবনা অনেক বেশি, মরে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। সেই কারণে আমরা কোনো প্রকার ক্যালসিয়াম ভিটামিন দিতে পারছি না। এবং আমি ভিডিও মানে সকালবেলা বা দুপুরবেলা বানাতাম আগে, তো সেই জন্য আমি এখন তখন বানাচ্ছি না, তখন তারা শরীর রেস্ট করে বা তখন সেই টাইমে গরম, ওর মধ্যে যদি মুরগিগুলো নাড়া দিই তো ওরা আরও মানে ডিহাইড্রেট হয়ে যাবে এবং মুরগি হাঁপিয়ে যাবে।
সেই জন্য এখন সন্ধে সন্ধে হয়ে গেছে দেখতে পাচ্ছেন। তো সেই কারণে আমি এখন খামারে ঢুকেছি এবং খাবার দিইনি এখনও, খাবার দেবো। একটা কিছুটা খাবার আছে ওটা লাভিয়ে দিয়েছি, খাবার জায়গা তুলে দিয়েছিলাম। তো যেই টপিকের আজকে ভিডিওটা ছিল সেটাই চলুন বানাই বা সেটাই আপনাদের দেখাই। তো চলুন ওয়েটের জায়গাটা নিয়ে আসি, ওয়েট করার মেশিনটা নিয়ে আসি, তারপরে আপনাদের দেখাচ্ছি কতটা কি ওয়েট হলো। এই যে ওয়েটের মেশিন এবং একটা ব্যাগ, তো ওই ব্যাগের মধ্যে ভরে এক একটা করে ওয়েট করাবো, তারপরে আপনারা বুঝতে পারবেন যে এক মাস অর্থাৎ 30 দিনে কয়লার মুরগির ওজন কতটা আসে। তো চলুন ঝুলিয়ে নিই ব্যাগটা এবং এটা ওয়েট করার মেশিনটা ঝুলিয়ে নিই, তারপরে একটা মুরগি বা একটা মোরগ ধরবো প্রথমে, তারপরে ওয়েট করবো। তার আগে মেশিনটা অন করে নিই। এই যে অন হতে লাগুক, ততক্ষণ আমরা একটা মোরগ ধরে নিই। এর মধ্যে 2-3টে ওয়েট করলেই বুঝতে পারবেন গড় ওয়েট কতটা এসেছে বা সব কটার ওজন কত আছে। তো আমরা প্রথমে একটা মোরগ ধরে নিই। তো এই যে ধরে নিয়েছি, আর এখানে সব রয়েছে। তো মেশিন অন করা হয়ে গেছে। তো 30 গ্রাম আগের দিন এই ব্যাগটা ওয়েট তো করেছিলাম, আপনারা তো জানেন। তো এই যে ভালো করে একবার দেখে নিন আপনারা। তো দেখলেন 1400 ওয়েট এসেছে 30 দিনে। 30 দিনে 1400 গ্রাম ওয়েট এসেছে একটা মোরগের। তো এটা প্রায় 1500 চলে আসে, হাই গ্রোথ যেহেতু 100 গ্রাম করে ঘাটতি আছে। এবং ওষুধ দিইনি এখনও পর্যন্ত আমি কোনো ওষুধ, যদি দিই তাহলে এটা 1500-1600 হয়ে যায় 30 দিনে। হাই গ্রোথ যেহেতু, কয়লার মুরগির অনেকগুলো ভাগ আছে, এটা হাই গ্রোথের। তো আমরা আর একটা মোরগ ওয়েট করবো, তারপরে আপনাদের একটা মুরগি ওয়েট করে নিই।
একটা ধরে
এখান থেকে একটা লাল কালারের ধরে নেবো। তো এই যে ধরে নিয়েছি, তো এটা এখন ওয়েট করবো। তো এই যে ধরা হয়ে গেছে, এবার ঝুলিয়ে দিলাম। তো সেম ওয়েট এসেছে, দেখতে পাচ্ছেন, এই যে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন প্রায় সেম ওয়েট। তো প্রায় 1400ই। তো মোরগ সব সেম ওয়েট আছে, মানে একই ওয়েট। তো এবার একটা মুরগি ওয়েট করবো। মুরগি 200-300 গ্রাম তফাৎ থাকে বা পার্থক্য থাকে, তো সেটাই দেখাবো আপনাদের কত কী পার্থক্য রয়েছে। তো একটা মুরগি ধরে নিই, একটা মুরগি, তো এবার এটা ওয়েট করে দিই।
ধরে নিয়েছি।
তো এই যে বললাম এটা 1 কিলো আছে মুরগি, মুরগি 1 কিলো ওয়েট আছে, 400 গ্রাম পার্থক্য আছে। তো এইরকম এটা একটা বেশি পার্থক্য রয়েছে, এমনি সময় 200 গ্রাম মতন পার্থক্য থাকে, সেখানে এবার 400 গ্রাম পার্থক্য আছে। যেহেতু এখনও কোনো ক্যালসিয়াম ভিটামিন দিইনি, ক্যালসিয়াম ভিটামিন দিলে ঠিক হয়ে যাবে। এখন যেহেতু একটু ঠান্ডা পড়ছে, তো এই কদিনে দিতে হবে। ক্যালসিয়াম ভিটামিন দিলে সব মুরগির ওয়েট ঠিকঠাক চলে আসবে। তো ক্যালসিয়াম ভিটামিন মুরগিকে খাওয়ালে আবার ঠান্ডা লাগে, তো সেক্ষেত্রেও নজর রাখতে হবে। তো সেক্ষেত্রে নজর রেখে মুরগিকে খাওয়াতে হবে। তো দেখলেন আজকের ভিডিওটি, 30 দিনে কয়লার মুরগির ওজন কতটা আসে বা গড় ওজন কত হয়, তো সেই নিয়েই আজকের ভিডিওটি হলো। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং কমেন্টে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই করবেন। তো চলুন আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।